আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে মোদির একটা বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব বা বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু খুবই ভাইরাল হয়েছে। তিনি বলছেন, নরেন্দ্র মোদী বলছেন, রক্ত নয়, তার শিরায় টকবক করে উঠছে অপারেশন সিঁদুর, মানে সিঁদুর টকবক করে উঠছে। খবর হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, রক্ত নয়, তার শিরায় টকবক করে ফুটছে সিঁদুর। তিনি দাবি করেন, গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধ মাত্র 22 মিনিটেই নিয়েছে ভারত। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বলেও দাবি করেন তিনি। রাজস্থানের বিকানের এক জনসভায় মোদী এসব দাবি করেন বলে তিনি বলেন, বৃহস্পতিবার 22 মে এক প্রতিবেদনে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম বলছে, বৃহস্পতিবার রাজস্থানের পাকিস্তানি সীমান্তবর্তী জেলা বিকানেরে এক জনসভা থেকে 103টি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের ভারতের সহস্রাধিক রেল স্টেশনে আধুনিক করে গড়ে তোলা হচ্ছে। ইতিমধ্যেই তৈরি হয়েছে 103টি স্টেশন। বিভিন্ন রাজ্যের স্বকীয় শিল্প ও সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরা হয়েছে এই স্টেশনগুলোতে। সেখানেই কথা প্রসঙ্গে উঠে আসে পেহেলগাম হামলা এবং অপারেশন সিঁদুর এর কথা। মোদী দাবি করেন, যারা ভারতের মা বোনের মাথায় সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল তাদের মোক্ষম জবাব দেওয়া হয়েছে। 22 এপ্রিলের হামলার জবাব দেওয়া হয়েছে মাত্র 22 মিনিটে। 9টি সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে তিনি দাবি করছেন। মোদী দাবি করেন, গোটা দেশ ও বিশ্বের শত্রুরা দেখছে যখন সিঁদুর বারুদের মতো জ্বলে ওঠে তখন কি হয়। তিনি আরো বলেন, রক্ত নয়, আমার শিরায় সিঁদুর টকবক করে ফুটছে। মোদী দাবি করেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। পেহেলগামে গুলি চললেও আঘাত লেগেছে 140 কোটির হৃদয়ে। আমরা সন্ত্রাসের হৃদয়ের আঘাত করেছি। সরকার সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে আর ভারতীয় বাহিনী পাকিস্তানকে মাটিতে নামিয়ে এনেছে। প্রসঙ্গত অপারেশন সিঁদুরের পর এটি মোদীর প্রথম জনসভা। তিনি স্মরণ করেন, 2019 সালে আজাদ কাশ্মীরের বালাকোটে ভারতীয় বিমান হানার পরেও তার প্রথম জনসভা হয়েছিল রাজস্থান সীমান্তে। এবারও অপারেশন সিঁদুর এর পর তার প্রথম জনসভা আবার এই রাজস্থানেই হলো। তো এই হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য, যেটি বলেছিল তার নাকি টকবক করছে সিঁদুর। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো ভালো থাকুন সবাই, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।